এটি পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত, সূরাতুন নিসার উনষাট নম্বর আয়াতটি, যেটি রোজা মোবারকায় লেখা, একটি হাদিস লেখা এবং একটি আয়াত লেখা। সে আয়াতটি এখন আছে বাজান, খুব ভালো করে শুনবেন। এখানে বিজ্ঞজনেরা বসে আছেন, আমার বক্তব্যটি ভালো করে খেয়াল করে শুনবেন। নবীজি রোজা মোবারকের উপর লেখা, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহু আকবার।
আমাদের অত্যন্ত মহাব্বতের ভাই মাওলানা উসমান গনি সালেহি সাহেব এখানে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছেন। এই ক্ষুদ্র আয়াতটুকুর মধ্যে তেলাওয়াত করতে যে উনি অন্তত ছয়টি ভুল করেছেন। আমার ক্ষুদ্র জ্ঞান বলছে যে এখানে তিনি ছয়টি ভুল করেছেন। আর এটা যদি আমার উস্তাজরা শুনেন তাহলে তাদের দৃষ্টিতে ভুলের সংখ্যা আরও বাড়তে পারে। তো আজকে যারা নবীর আশেক বলে দাবি করেন, আশেক রাসূল, তারা নাকি বাংলাদেশে বসে বসেও নবীর ওই মুসাল্লার গ্রান, নবীর গ্রান তারা এখান থেকে প্রাণ, নবীর গ্রান এখান থেকে তারা পেয়ে থাকেন। এত বড় আশেক রাসূল, অথচ নবীর উপর যে কিতাবটা নাজিল হলো ওই কিতাবটাও তারা শুদ্ধ করে পড়ার ফুরসত পেল না। আসুন দেখে আমরা উসমান গনি সালেহী সাহেব এই ক্ষুদ্র আয়াতটুকুর মধ্যে কি কি ভুল করেছেন। আমার মাদ্রাসার মক্তবের ছাত্ররাও যদি এই আয়াতটি ওনার মুখ থেকে শোনে তাহলে তারাও হাসবে, তাদের কাছেও হাসি পাবে। আর ওই দরবারের এত বড় মস্ত বড় একজন আল্লামার যদি কোরআন তিলাওয়াতের এই অবস্থা হয়, এই দশা হয়, তাহলে বাকিদের দশা কি হবে? এজন্যই আমাদের হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত থানবী রাহিমাহুল্লাহ, আশরাফ আলী থানবী রাহিমাহুল্লাহ, তার কাছে যখন কেউ যেত বায়াত হওয়ার জন্য, প্রথমেই তিনি তার কোরআন তেলাওয়াতের খবর নিতেন। তেলাওয়াত সহি না থাকলে তেলাওয়াত শুদ্ধ করাতেন। তো উসমান গনি সালিহি সাহেব এখানে আয়াতটি তেলাওয়াত করেছেন। প্রথমে তিনি তেলাওয়াত করেছেন ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, ইয যালামু, তার মানে তিনি আরবি যে হরফ আছে য, ওই য হরফের মধ্যে তিনি কলকলা করে ফেলেছেন। অথচ কলকলা হবে ততে, কলকলা হরফ পাঁচটি, এটি মক্তবের ছেলেরাও জানে। ওই পাঁচটি হরফের ভিতরে য নাই, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফের ভিতরে য তো নাই, তাহলে য এর মধ্যে আপনি কলকলা করে ফেললেন। এটা কোনো সামান্য ভুল না, সিফাতে লাজিমাগত ভুল। এই পাঁচ হরফ ছাড়া অন্য হরফে কলকলা হবে না, এই ভুলটা তিনি করেছেন।
দ্বিতীয়ত তিনি এখানে আরেকটি ভুল করেছেন এই হরফটার ভিতরেই, য হরফের ভিতরে। য হরফের একটি সিফাতে লাজিমা, আবশ্যকীয় সিফাত হচ্ছে আওয়াজকে জারি রাখা। ইয যালামু, সেখানে তিনি আওয়াজকে বন্ধ করে দিয়েছেন। ইয যালামু, ইয যালামু, আওয়াজকে বন্ধ করে দিয়েছেন। একটি হরফের সিফাতে লাজিমা তিনি লঙ্ঘন করেছেন। তো এই একটা হরফে তার দুইটা ভুল হয়েছে। এরপরে আনফুসাহুম এর ইখফা গুন্নাটা ঠিক মতো করতে পারেননি। এরপরে যে ভুলটা করেছেন ওটা উচ্চারণগত না, শব্দের কাঠামোগত ভুল, যেটার কারণে অর্থের পরিবর্তন হয়ে গিয়েছে। ফাস্তাগফিরুল্লাহ, এখানে ফাস্তাগফারু, ইস্তাগফারু এটা হচ্ছে জমা, বহুবচনের শব্দ, তিনি এটাকে এক বচন বানিয়ে ফেলেছেন। ফাস্তাগফিরুল্লাহ এক বচন, বহুবচনের শব্দকে তিনি এক বচনে তিনি রূপান্তরিত করে ফেলেছেন। এটা অর্থগত ভুল, এটা সহজে আপনারা বুঝতে পারেন। ইস্তেগফার মানে ক্ষমা প্রার্থনা করা। এখানে আল্লাহ তাআলা বলতেছেন যে মানুষদের কথা বহুবচন, যে তারা যখন আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আর তিনি বলতেছেন সে যখন আল্লাহর কাছে ক্ষমা চাবে, অর্থাৎ বহুবচন এর জায়গায় তিনি এক বচন নিয়ে আসছেন। এরপরে ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু, এখানে রাসূল এক বচন, তিনি নিয়ে এসেছেন রসুলু। আগে বহুবচনের জায়গায় তিনি এনেছেন এক বচন, আর এখানে এক বচনের জায়গায় তিনি নিয়ে এসেছেন বহুবচন। অর্থাৎ এটাও অর্থের ভুল, শব্দের কাঠামোকে তিনি পরিবর্তন করে ফেলেছেন, যার কারণে অর্থের পরিবর্তন হয়ে গিয়েছে। প্রথম যে ঈদ যালামু, এটা বুঝলাম যে এটা সিফাতগত ভুল, উচ্চারণগত ভুল। আর এখানে যে ফাস্তাগফারুল্লাহ, অর্থের এবং শব্দের কাঠামোগত ভুল। আর রসুলকে রসুলু বলেছেন, এটাও শব্দের এবং অর্থের অর্থের ভুল, শব্দের কাঠামোগত ভুল। এখানে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, যে যখন মানুষ ক্ষমা চাবে আল্লাহর কাছে গুনাহ করার পর, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাদের জন্য ক্ষমা প্রার্থনা করবে। এক বচন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন। তো আমাদের রাসূল একজন, এর জন্য আল্লাহ তাআলা এক বচন এনেছেন। আমাদের জন্য তো মানে এটা বলা হচ্ছে যখন রাসূলুল্লাহ সাল্লাম জীবিত ছিলেন তখন সাহাবায়ে কেরাম যদি কোনো অন্যায় ভুল করেন, তাহলে সেক্ষেত্রে রাসূল যদি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন। আর আমাদের জন্য ক্ষমা প্রার্থনা কিয়ামতের দিন রাসূল আমাদের জন্য সুপারিশ করবেন, সেই দিক থেকেও হতে পারে। তো এইখানে রাসূল এক বচনের জায়গায় তিনি রসুল বহুবচন নিয়ে এসেছেন। এরপরে পাঁচ নম্বর ভুল যেটা, রাহি, তিনি হাত নাড়াচ্ছেন আর টানতেছেন, হাত নাড়াচ্ছেন আর টানতেছেন, এটাও সিফাতে লাজিমাগত ভুল। এটা মা তবিআই, এটা মক্তবের ছেলেরাও জানে। এখানে একালিফ টান হবে দুই হারাকাত পরিমাণ, তিনি মানে যতক্ষণ মন চেয়েছে ততক্ষণ টেনেছেন। এরপরে রাহি একালিফের জায়গায় বেশি টেনেছেন। আর রাহি মা, ছয় নম্বর যে ভুল, মায়ের মধ্যে একালিফ টান হবে, তিনি টান দেন নাই, রাহি মা বলে ছেড়ে দিয়েছেন। যেখানে টান কম সেখানে টান বেশি দেন, যেখানে টান আছে সেখানে তিনি টান দেন নাই। এভাবে আমার দৃষ্টিতে ছয়টা সাতটা, ছয় সাতটা ভুল আমার দৃষ্টিতে ধরা পড়ল। তো দেখুন, একটা ছোট্ট আয়াতের ভিতরে উচ্চারণগত যাদের এত ভুল, যে ভুলের কারণে দুই জায়গায় তার অর্থের পরিবর্তন হয়ে গিয়েছে, এরা কোরআন কি রিসার্চ করে, হাদিস কি রিসার্চ করে, এরা ইজতেহাদের বুঝে কি, ইস্তেমবাতের বুঝে কি, কিয়াসের বুঝে কি, এরা মিলাদ কি বুঝে, মিলাদুন নবী কি বুঝে, ফতোয়ার কি বুঝে? এরা না ফতোয়ার উসুল জানে, না উসুলুত তাকফির জানে, না বেদাতের সংজ্ঞা জানে, না বেদাতের কোনো প্রকার বা প্রয়োগ সম্পর্কে জানে। যে একটা আয়াতের ভিতরে অর্থগত দুইটা ভুল করে বসে, বোঝা গেল উনি অর্থ বুঝেন না, মুখস্থ পড়েন, বাংলা ডিকশনারি দেখে বা বাংলা নোট দেখে, বাংলা অনুবাদ দেখে আয়াত লিখে নিয়ে আসছেন। তাও আবার এটা কোন মাহফিল? ঈদে মিলাদুন নবী, সব ঈদের সেরা ঈদের মাহফিল এটা। আবার হইছে কোথায়? বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে, যেন তেন জায়গায় না, সব মিডিয়া টিডিয়া নিয়ে বসছে। এরপরে আবার বহুত নোট টোট নিয়ে বসছে যে ওখানে বসে আব্দুল মালিক সাহেবকে খণ্ডন করবেন, ঈদে মিলাদুন নবীকে প্রমাণ করবেন। তো এই হচ্ছে এত প্রস্তুতি নিয়ে যাওয়ার পর একটা আয়াতে কারিমার ভিতরে এই পরিমাণ ভুল। এই সকল ব্যক্তি যখন মাওলানা মুফতি শেখ আব্দুল মালিক হাফিজাহুল্লাহ ওয়া রাআহ এই সকল ব্যক্তিদের মতো ব্যক্তিকে বলে যে তারা এই গুস্তাখে রাসূলের সিরাপ খেয়ে এসেছে, পানি পড়া খেয়ে এসেছে, তখন দুঃখ করা ছাড়া আর কিছুই থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওলামায়ে সু থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।